দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি পিরোজপুরের মঠবাড়িয়া উপজেলার সাতলাজা ইউনিয়নের বাবুরহাট বাজার। আমি যদি আপনাদের জানিয়ে রেখে যে মঠবাড়িয়ার বাবুরহাট বাজার কিন্তু উপজেলার একেবারে শেষ প্রান্ত এবং একেবারে দক্ষিণ এলাকা। তাই আজকে আমি এ জায়গায় আসছি, এই জায়গায় আমি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে যিনি মঠবাড়িয়ার যিনি স্বতন্ত্র প্রার্থী আছেন ফুটবল প্রতীক হাফেজ ব্যারিস্টার তৌহিদুজ্জামান, তিনি তার নির্বাচনী যে প্রচারণা, সেই প্রচারণার অংশ হিসেবে আজকে বাবুরহাট বাজারে তিনি লিফলেট বিতরণ করেছেন। এর আগে কিন্তু তিনি মঠবাড়িয়া শহরের বিভিন্ন অলিগলিতে লিফলেট বিতরণ করেছেন। তো আমরা দেখতে পাচ্ছি যে তৌহিদুজ্জামান তো তার নেতাকর্মী নিয়ে, তার সমর্থকদের নিয়ে বাবুরহাট বাজারের বিভিন্ন দোকানে বিভিন্ন মানুষের সাথে তিনি কিন্তু লিফলেট বিতরণ করছেন এবং কথা বলছেন। তো আমরা সরাসরি তৌহিদুজ্জামান কথা শোনার চেষ্টা করব।
তো চাচাদের কাছে দোয়া চাইতে আসছি, ভাইদের কাছে দোয়া চাইতে আসছি। আহ আগে দোয়াটা করবেন আমার জন্য, যদি ভালো মানুষ হতে পারি, যোগ্য মানুষ হিসেবে আপনাদের পাশে থাকতে পারি। তারপর যদি মনে হয় আমি যোগ্য, আমাকে একটা ভোট দিয়ে সহযোগিতা করবেন। আর আপনারা যদি সহযোগিতা করেন, তরুণরা ইন্সপায়ার হবে রাজনীতিতে আসার জন্য।
যে দোয়া করেছেন গাফার আল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমরা তো ইয়াং জেনারেশন, অনেকে জিজ্ঞেস করে এত ইয়াং বয়সে রাজনীতিতে কেন আসছেন, বা হাফেজ ব্যারিস্টার আপনি কেন আসছেন? তো তখন কিছু বলতে পারি না আসলে। আমাদের সমাজটা এমন হয়ে গেছে, রাজনীতিটা এমন কলুষিত হয়ে গেছে, কিছু বলার থাকে না। শুধু এতটুকু বলি যে আমরা আসতেছি, হয়তো বা একসময় চেঞ্জেস হবে, রাজনীতি সুন্দর হবে, আবার ওই আগের রাজনীতিতে চলে আসবে। আমরা যেটা শুনি বাবাদের দিকে, যে এক প্রার্থী আরেক প্রার্থী বাসায় যেয়ে বসে আড্ডা দিত, চা খেত, ওইরকম চলে আসবে। তো দোয়া করেন আমাদের জন্য, দোয়া রেখেন ইনশাল্লাহ। আর যদি যোগ্য মনে হয় চিন্তা করবেন। জি, আসসালামু আলাইকুম। পড়াশোনা করে আসলাম, তো না ঢুকি আমার বাবা বলছে যে তোমরা যদি না যাও তাহলে কখনো চেঞ্জেস হবে না, তুমি যাবা না, আরেকজন এরকম বলবে আমি যাব না। তো ভালো মানুষ, বা আমি বলছি না ভালো মানুষ মানে শিক্ষিত মানুষ কেউই যাবে না, ওই রাজনীতিটা আগের মতোই থাকবে। তো এই জন্য বাবা আমাকে এভাবে ইন্সপায়ার করছে। তো আসছি আপনাদের কাছে, জানি না কতটুকু চেঞ্জ করতে পারবো, আহ সর্বোচ্চ চেষ্টা করব যাতে আমাদের ছোট থেকে চেঞ্জটা শুরু হোক। দোয়া রাখবেন।
আমি আমি একটু দোয়া চাই, আমার সন্তান, আপনাদের সন্তান একটু দেখেন।